পুনরুত্থানকালের চতুর্থ সপ্তাহ শনিবার। প্রথম পাঠ শিষ্যচরিত ১৩ অধ্যায় পদ সংখ্যা ৪৪ থেকে ৫২। আন্তিয়খ নগরে পল ও বার্নাবাস ইহুদিদের বিরোধিতা দেখে সিদ্ধান্ত নিলেন তারা বরং বিজাতীয়দের কাছেই ঐশ্ববাণী প্রচার করবেন। পল সেদিন পিসিদিয়া প্রদেশের আন্তিয়খের সমাজগৃহে প্রথম খ্রিস্টবাণী প্রচার করেছিলেন। তার পরের বিশ্রামবারে শহরের প্রায় সমস্ত লোক প্রভুর বাণী শোনবার জন্যে সেখানে সমবেত হল। এমন ভিড় দেখে ইহুদিরা ঈর্ষায় জ্বলতে লাগল। তারা তখন কটু ভাষায় পলের কথার প্রতিবাদ করতে লাগল। পল ও বার্নাবাস কিন্তু নির্ভীকভাবে বলে উঠলেন, প্রথমে আপনাদেরই কাছে ঈশ্বরের বাণী প্রচার করা আমাদের কর্তব্য ছিল। তবে এই বাণী আপনারা যখন শুনতেই চাইছেন না, আপনারা যখন নিজেদের শাশ্বত জীবন লাভের অনুপযুক্ত বলেই মনে করছেন, বেশ, আমরা তাহলে বিজাতীয়দের দিকেই চোখ ফেরাবো, কেননা প্রভু আমাদের এই আদেশই দিয়ে রেখেছেন, আমি তোমাকে বরং করে তুলেছি বিজাতীয়দের আলো, যাতে তুমি পৃথিবীর শেষ প্রান্তের মানুষকেও ত্রাণ মন্ত্রে দীক্ষিত করতে পারো। বিজাতীয়রা এই কথা শুনে খুবই আনন্দিত হল। তারা তখন প্রভুর বাণীর প্রশস্তি করতে লাগল এবং তারা শাশ্বত জীবন লাভের জন্যে মনোনীত হয়েছিল। তাদের সকলেরই অন্তরে তখন খ্রিস্ট বিশ্বাস জেগে উঠল। তাই প্রভুর বাণী সারা অঞ্চলে ছড়িয়ে পড়তে লাগল। ইহুদিরা কিন্তু সম্ভ্রান্ত ঘরের ভক্ত মহিলাদের আর শহরের গণ্যমান্য লোকদের উত্তেজিত করতে লাগল। এইভাবে তারা পল ও বার্নাবাসের ওপর নির্যাতন শুরু করে দিল এবং নিজেদের এলাকা থেকে তাদের তাড়িয়ে দিল। তারা দুজনে তখন তাদের অমন ব্যবহারের প্রতিবাদে পায়ের ধুলো ঝেড়ে ফেলে ইকনিয়ম নগরে চলে গেলেন। এদিকে আন্তিয়খে শিষ্যদের অন্তর তখন ভরে রইল আনন্দে আর পবিত্র আত্মার অনুপ্রেরণায়। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। আজ সারা জগৎ পরিত্রাতার পেয়েছে দর্শন। ভগবানের উদ্দেশ্যে গাও আজ নতুন গীতিকা। করেছেন তিনি কত অপরূপ কাজ। তার ওই ডান হাতের শক্তিতে, ওই পুণ্য বাহুর শক্তিতে ত্রাণ কর্ম করেছেন তিনি। ধুয়ো।
আজ সারা জগৎ পরিত্রাতার পেয়েছে দর্শন। ভগবান নিজের সেই ত্রাণ কর্মের প্রকাশ ঘটিয়েছেন। তিনি কত ধর্মময়, সকল জাতির কাছে সে কথা দেখিয়েছেন তিনি। ইসরায়েল বংশের প্রতি তার সেই দয়া, সেই মহাবিশ্বস্ততা স্মরণে রেখেই এত কিছু করেছেন তিনি। ধুয়ো, আজ সারা জগৎ পরিত্রাতার পেয়েছে দর্শন। পৃথিবীর দূরতম দেশের মানুষও আহা প্রত্যক্ষ করেছে আমাদের ঈশ্বরের পরিত্রাণ লীলা। ভগবানের জয়ধ্বনি করো সমগ্র পৃথিবী, হর্ষধ্বনিতে ফেটে পড়ো, গানে গানে মেতে ওঠো। ধুয়ো, আজ সারা জগৎ পরিত্রাতার পেয়েছে দর্শন। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। আমার বাণী পালনে যদি নিষ্ঠাবান থাকো, তবেই তোমরা আমার প্রকৃত শিষ্য, তবেই তো পাবে সত্যের পরিচয়। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় পদ সংখ্যা 7 থেকে 14। আমাকে যে দেখেছে সে তো আমার পিতাকে দেখতেই পেয়েছে। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যিশু থমাসকে বললেন, তোমরা যদি আমাকে সত্যিই জানতে তাহলে আমার পিতাকেও তোমরা জানতে। আসলে এখন তোমরা তাকে জানোই, তোমরা দেখতেই পেয়েছ তাকে। তখন ফিলিপ বললেন, প্রভু, পিতাকে একবার দেখিয়ে দিন আপনি, এছাড়া আর কিছুই চাই না আমরা। যিশু তাকে বললেন, সে কি, আমি যে এতদিন ধরে তোমাদের সঙ্গেই রয়েছি, অথচ তুমি তবুও আমাকে চেনো না ফিলিপ? আমাকে যে দেখেছে সে তো আমার পিতাকে দেখতেই পেয়েছে। তাহলে এ কথা তুমি বলছো কি করে যে পিতাকে একবার দেখিয়ে দিন? তুমি কি তাহলে বিশ্বাস করছো না যে আমি পিতার মধ্যেই রয়েছি আর পিতাও আমার মধ্যেই আছেন? আমি তোমাদের যা কিছু বলি তা তো নিজে থেকেই বলি না, বরং আমার পিতা যিনি আমার মধ্যেই রয়েছেন তিনিই তার নিজের যত কাজ এইভাবে করে থাকেন। আমাকে বিশ্বাস করো, আমি পিতার মধ্যেই রয়েছি আর পিতা আমার মধ্যেই আছেন। আর অন্য কারণে না হোক, অন্তত সেই সমস্ত কাজের জন্যেই তা বিশ্বাস করো।
আমি তোমাদের সত্যি সত্যি বলছি, যে আমাকে বিশ্বাস করে, আমি যে সমস্ত কাজ করি সেও ঠিক তাই করবে, এমনকি তার চেয়েও বড় কাজ সে করবে, কারণ আমি এখন পিতার কাছে যাচ্ছি। তোমরা আমার নাম স্মরণ করে যা কিছু চাইবে আমি তা দেবই, যাতে স্বয়ং পিতার মহিমা পুত্রের মধ্যেই প্রকাশিত হয়। তোমরা যদি আমার নাম স্মরণ করে আমারই কাছ থেকে কোনো কিছু চাও, আমি তোমাদের তা দেবই। প্রভু যীশুর মঙ্গল সমাচার।